Hello everyone, the student corner পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক বাংলা পরীক্ষা দেবে তাদের জন্য একটি ফাইনাল সেট, বাংলার ফাইনাল সেট নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করা যায় এখান থেকে কমন পেয়ে যাবে। এই সাজেশনগুলি পড়লে এখান থেকে কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, আদর্শ ছেলে কবিতায় প্রথম আট লাইন মুখস্থ লেখো ও কবির নাম কি? এই আদর্শ ছেলে কবিতায় প্রথম আট লাইন মুখস্থ লিখতে হবে এবং কবির নাম কি সেটা তোমাদের লিখতে হবে। দুই নম্বর দাগে আছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। জ্যোতির মামার নাম কি ছিল? সনাতন, অনাথ না সুরেন? যেটা ঠিক সেটা লিখবে। দুই নম্বর কোশ্চেন, নাদের আলী ছিলেন একজন মাঝি, মিস্ত্রি, পুরোহিত। যেটা ঠিক সেটা হবে। তিন নম্বর কোশ্চেন, ওগো শোনো ড্যাশ, এটা শূন্যস্থান করতে বলেছে। ওগো শোনো ড্যাশ পেতে কান, মাথা না হাত? চার নম্বর দাগে আছে ডান দিকের সাথে বাম দিকে মেলাও। স্বপন বুড়ো, সুনীল গঙ্গোপাধ্যায়। দুই দাগ ছন্দের জাদুঘর অখিল বন্ধু নিয়োগী। তিন নম্বর নীল লোহিত সত্যেন্দ্রনাথ দত্ত। পাঁচ নম্বর দাগে আছে শূন্যস্থান পূরণ করো। মায়াদ্বীপের মায়াদ্বীপ অপর নাম কি? দুই নম্বর দাগ ঘুমের ড্যাশ বুলিয়ে আসে গুটি গুটি। তিন নম্বর দাগ ড্রাম ছাড়া একটি পরিবেশ বান্ধব যান হলো ড্যাশ। চার নম্বরে আছে নতুন চটি পায়ে দিয়ে ড্যাশ মানে যতীন খুব সাবধানে রইল। দুই তিন নম্বর দাগে আছে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর হচ্ছে কি মোহিতলাল মজুমদারের লেখা দুটি কাব্যগ্রন্থের নাম কি? দুই নম্বর হচ্ছে মায়াদ্বীপ গল্পে কোন বই থেকে নেওয়া হয়েছে? মায়াদ্বীপ গল্পটি কোন বই থেকে নেওয়া হয়েছে? তিন নম্বর যতীন কোন জিনিসটি যতদিন সম্ভব টিকিয়ে রাখত? চার নম্বর মা জ্যোতিকে কোন নদীতে স্নান করাতে নিয়ে যেতেন? পাঁচ নম্বর হচ্ছে কুসুম কুমারী দাসের জন্ম ও মৃত্যু সাল কত? সাত নম্বর দাগ হচ্ছে তিনটে চারটে বাক্যের নিচে প্রশ্নগুলি উত্তর দাও। এক নম্বর হচ্ছে কথকের মায়ের অনেক সুসুখ দেখা যায়, দেখা হয়ে ওঠে না কেন? দুই নম্বর হচ্ছে কথাই না বড় হয়ে কাজে বড় হবে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? তিন নম্বর জ্যোতি কিভাবে সাঁতার শিখেছিল? চার নম্বর হচ্ছে প্রত্যেক বাড়িতে থাকতে থাকতো নিজস্ব নৌকা, এমন বন্দোবস্তের কারণ কী ছিল?
ব্যাকরণ থেকে এই আট নম্বর দেখা শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। ভালো, ভাল, ভালো। খ বাড়ি, বাড়ি। বিপরীত শব্দ লিখতে বলেছে দিবস, জোয়ার, অভ্যাস, স্পষ্ট। দশ নম্বর দেখা আছে সমার্থক শব্দ লেখো, জল, মাথা, বাধা, পাখি। এগারো নম্বর লিঙ্গ পরিবর্তন করতে লিঙ্গ পরিবর্তন করো, রাজা, চাকর, পিতা। বারো নম্বর দাগে যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ রচনা করো, তোমার পছন্দ ঋতু ও তোমার দেখা একটা মেলা, তোমার দেখা একটা মেলা। আশা করা যায় এখান থেকে কমন পেয়ে যাবে। প্রথম থেকে শেষ অবধি একবার ভালো করে উত্তরগুলো মিলিয়ে নেবে। চ্যানেলটি নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে প্রেস করে রাখবে, যাতে আর নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।